মাত্র 60 টাকা কেজি। ভুট্টা 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
কত টাকা কেজি?
এর বর্তমানে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি বর্তমানে।
আম, ম্যাঙ্গো আছে, সাকুরা আছে।
সেটার দাম কি কমছে নাকি?
জিরা বাজার এটা হাফ ডাউন করে জিরা বর্তমান 630 টাকা,
দাম তো কিছুটা আগে তো অনেক ছিল।
অনেক ছিল, এখন কমছে।
650 টাকা জিরা।
মরিচ এটা গুলমরিচ হলো 1300 টাকা কেজি, 500 টাকা কালো মরিচ 1000 টাকা কেজি।
কত টাকা কেজি? তার পাশেরটা আর এটা
সিয়া সিড 320 টাকা, 30 টাকা।
কালো জিরা
কালো জিরা 360, 220 টাকা পিস পড়ে পাইকারি।
360 টাকা, 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ, মাল ভালো আছে এগুলা, 220 টাকা পাইকারি, 6 পিস 12 পিস।
তারপর হানিনাট এটাও 220 টাকা পেয়ে যাবে। 1140।
এটা হলো 1130, এটা একটু কালা, আর সাদা নিলে 1140।
1100। এটি বড় দানা না ভাই?
অনেক জাম্বো।
বর্তমান রেটে কত কাজু বাদাম?
বর্তমানে এটা 1700 টাকা আছে, 1700 টাকা পাইকারি।
বর্তমান রেট 1700 টাকা কেজি পাইকারি।
কুমড়া বীজ পাম্পিন তো, হ্যাঁ এটা 610 পাইকারি।
কুমড়া বীজ কত টাকা? 610। তারপরে
এই যে কিশমিশ আছে 700 টাকা কেজি, কালো কিশমিশ এটা লাগে যেটা।
কিশমিশ 700 টাকা কেজি। আচ্ছা, কিশমিশ তো আরো আছে।
এই যে পাকিস্তানি আছে, এই গোল্ডেন আছে, পাকিস্তানি হলো 550 টাকা, যে গোল্ডেন আছে 650 টাকা, 650।
পাকিস্তানি কত টাকা ভাই? পাকিস্তানি 550। গোল্ডেন কত ভাই?
সিমেন্স আছে 550 টাকা, 550।
650 টাকা। এটা কত ভাই? এটা কোন দেশের?
এটা হলো সবই ইরানি, দুবাই এলসি মাল, বড় দানা।
ইরান। বর্তমান রেট পেস্তা বাদাম 2500 টাকা কেজি।
হ্যাঁ আছে 270 টাকা।
খুরমা খেজুর না ভাই?
হ্যাঁ
খুরমা খেজুর দাম 270 টাকা না? এটা কোন দেশের এলাচ?
আমেরিকান, আমেরিকান, সব আমেরিকান।
4000 টাকা। তারপরে এটা
এটা হলো 4050, এর চেয়ে কম দামে না, 4500 টাকা, 4800 টাকা আছে।
কম দামে ছিল না, 2250। আমি তিন আগে ভিডিও করছিলাম 2200 2500 টাকা।
আগে কম ছিল, আগে দাম বাড়ছে, বাজার হাফ ডাউন করে, বাজার যখন যে দাম হবে, কমলে কম রাখবো। হলো 250 গ্রাম 120 টাকা, 1350।
আর এটার নাম কি ভাই?
এটা হলো মোহরি মিষ্টি জিরা, মিষ্টি জিরা হলো 240 50, 140 50।
কত টাকা? আর এটা
হ্যাঁ, এটা হলো বুসি, বুসি হলো বর্তমানে হলো এটা হলো 1000 টাকা কেজি।
100, 1000 টাকা কেজি। এটা কি কাজে ব্যবহার করে?
এটা হলো মশলা জটিক, এটা হলো মাংস পাকাইতে লাগে,
মাংস পাকাইতে লাগে। দাম কত টাকা?
এটার দাম আছে এটা 2800 টাকা কেজি।
850 টাকা কেজি। আর এটা কত টাকা ভাই?
এটা হলো কত 650 700 এরকম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এটাকে বলা হয় ঢাকা চকবাজার বেগম বাজার। মূলত এই বেগম বাজারের মশলা আইটেম বলেন, ড্রাই ফ্রুট বলেন, কাজু বাদাম বলেন, এ ধরনের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। মূলত আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন, আপনারা কিন্তু এই যে ড্রাই ফ্রুট দেখতে পাচ্ছেন, এই ড্রাই ফ্রুট আইটেমগুলো এবং এখানে কাজু বাদাম রয়েছে, বিভিন্ন আইটেমগুলো মিক্সার করে কিন্তু অনেকে কিন্তু অনলাইনে ব্যবসা করে।
গরম মশলা। হ্যাঁ,
আপনারা অনেকে জানতে চেয়েছেন রবিউল ভাই একটা সন্ধান দেন। আপনি অনেকদিন পর কিন্তু এসেছি সুলতান ভাইয়ের দোকানে। সুলতান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সুলতান, অনেকের বর্তমান বিয়ের সিজন চলতেছে, আর বিয়ের সিজন মানে আপনাদের এই ধরনের প্রোডাক্টগুলো ছেলেদের খাবার, এবং বিশেষ করে যারা অনুষ্ঠান করতেছে তারা অনেক সময় এই মৌলভীবাজার থেকে মশলা আইটেম চায়, মশলা, জিরা, এলাচ, অনুষ্ঠানের জন্য কি সব আছে নাকি?
আমার কাছে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ মাল আছে।
এটা তো অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়,
বিয়ার অনুষ্ঠানের সম্পূর্ণ মাল, বিয়ার অনুষ্ঠান পাইকারি এবং সম্পূর্ণ পাইকারি।
বিয়ের অনুষ্ঠান সব হয়। আচ্ছা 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 আচ্ছা। এখন বিয়ের অনুষ্ঠানের মালগুলো এবং খাবার আইটেমগুলো যারা নিতে চাচ্ছে, আমি সংক্ষিপ্ত একটা ভিডিও করবো, বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করে দিন আর কি। সুলতান ভাইয়ের ভিডিওটা সবাই লাইক শেয়ার করে দিন। ভাই, বাইরে যদি এই বিয়ের অনুষ্ঠানের মশলা আইটেম 10,000 টাকার মাল হয়, আপনার কাছে কয় টাকা হতে পারে পাইকারি?
আমার কাছে সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, 100% কম পাবে।
কম পাবে কিনা?
2000,
এখন আপনার কাছ থেকে এগুলো 10 টাকা মূলত 12 টাকা বিক্রি করে, সুতরাং 10,000 টাকা মাল 2,000 টাকা সেভ হবে।
হ্যাঁ 2000 টাকা সেভ হইব কমপক্ষে। হ্যাঁ পাইকারি তো পাইকারি, আমার 100 গ্রাম নিলেও পাইকারি দাম দেবে।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নাম বাগদাদ স্টোর না ভাই?
বাগদাদ ট্রেডার্স।
বাগদাদ স্টোর মূলত সুলতান ভাই সবসময় থাকে। আর সুলতান ভাই, অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভাই মাল পাঠাবে কিনা এখন।
আমার মাল কমপক্ষে এক কার্টুন 10 কেজি, যেমন 10,000 15,000 টাকা মাল হইলে নগদ পেমেন্ট করলে মাল পাঠাই দিই, কিন্তু টাকা নগদ।
আচ্ছা, আমি প্রথমে এটা আমি একটু ক্লিয়ার করে দিই। ভাইয়ের প্রতিষ্ঠান পাইকারি, আর উনি এই
আর 1 কেজি 2 কেজি এক পিসের লাগে আইসে নিতে হয়, এগুলো আমি কি পাঠানো সম্ভব?
আইসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এক পোয়া নেবেন জিরা, এক পোয়া মশলা নেবেন, এগুলো সরাসরি দোকানে এসে আপনি 200 টাকা বিল করেন, সুলতান ভাই কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন, কোনো সমস্যা নাই।
আমরা তো পাইকারি বেশি, কোনো আপত্তি নেই।
কিন্তু অনলাইনে নিতে হলে মিনিমাম 5,000 টাকা, সব কিছু মিলিয়ে 5,000 টাকার মাল নিলে ভাই কিন্তু পাঠাবে।
হ্যাঁ 5-10 হাজার টাকা মাল নিলে ট্রান্সপোর্টে পাঠানো যায়।
তবে একটা কথা আছে, উনি ব্যস্ত মানুষ, আপনাকে বিশ্বাস করে টাকা পাঠাতে হবে।
হ্যাঁ ওই ব্যাংকে পাঠানোর সমস্যা কি আছে, যে কোনো জায়গায় পাঠান।
ব্যাংকে পাঠান, বিকাশে পাঠান, যেভাবে পাঠান টাকা পাঠাবেন, তবে উনি দিবে।
আমাদের দোকান, আমরা তো অনলাইনে বিজনেসম্যান না, কিন্তু কাস্টমার যখন নিবে তখন বিশ্বাস করে নিবে, কিন্তু আমাদের পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি সুলতান ভাই, এই মৌলভীবাজারে অসংখ্য দোকান আছে, কোনো দোকানদাররা ভিডিও করে না এবং তারা অনলাইনে সেলও করে না, শুধুমাত্র আপনাকে বিশ্বাস করে আমার দর্শক কাস্টমার। সুতরাং যে যেভাবে চাইবে, প্রবাস থেকে চাইবে, দেশ থেকে চাইবে, অনুষ্ঠানের জন্য চাইবে, খাওয়ার জন্য চাইবে, মিনিমাম 5,000 টাকা প্রোডাক্ট হলে ভাই কিন্তু পাঠিয়ে দিবে। ভাই প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো বলেন তো?
আপনি এগুলো করেন না, এগুলো তো সিজন সিজন চলে। ড্রাই ফ্রুট আছে, এই যে মধুনার আছে, এটা হলো 220 টাকা পিস পড়ে পাইকারি।
আচ্ছা আচ্ছা বলেন ভাই। ড্রাই ফ্রুট কত টাকা? 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ মাল ভালো আছে এগুলো, 220 টাকা পাইকারি, 6 পিস 12 পিস 50 পিস।
তারপর হানিনাট, এটাও 220 টাকা পেয়ে যাবেন। আচ্ছা রাখেন, একটা একটা রাখেন, আমি একটা একটা দাম জানাই দিই। হানিনাট 220 টাকা। কেউ যদি বলে যে ভাই আমি এগুলো তো নেবো না, নেবো হচ্ছে এরকম কেজি ধরে, বর্তমান কাজু বাদাম কত টাকা কেজি?
হ্যাঁ হ্যাঁ সব আছে, মশলা বাদাম বাদাম কাজু বাদাম অনেক দাম, এগুলো বাজার হাফ ডাউন করে ভাই।
বর্তমান
আজকের বাজার হইলো আপনার কাজু বাদাম হইলো আজকে হইলো 1000 টাকা থেকে ধরিয়া 1800 টাকা বন্ধ আছে কাজু বাদাম।
কাজু বাদাম, সরি কাঠবাদাম কত?
কাঠবাদাম 1140 50, বাজার কিন্তু হাফ ডাউন করে।
আচ্ছা বর্তমান রেট 1100, আমি বলতেছি হ্যাঁ, এটা কি 1140?
এটা হলো 1130, এটা একটু কালা, আর সাদা নিলে 1140, এই যে 1160।
1140, 1160 বর্তমান দাম।
হ্যাঁ এগুলো
তবে বাজার যখন যে দাম থাকে আপনি সে দামই রাখবেন ইনশাআল্লাহ।
সেইটা অবশ্যই।
আচ্ছা কাজু বাদাম ভাই নিয়ে আসো তো ভাই, কয়েকটা দেখাবো ছোট ভাই, কয়েকটা দেখা দেন,
কাজু বাদাম জাম্বুরা নিয়ে আসো তো, বড় জাম্বু কাজু কিশমিশ আছে, আলু বগরা আছে,
সবই দেখাবো ইনশাআল্লাহ। কাজু বাদাম দেখা আগে। হ্যাঁ এটি বড় দানা না ভাই?
অনেক বড় দাম, অনেক জাম্বু।
বর্তমান রেটে কত কাজু বাদাম?
বর্তমানে এটার 1700 টাকা আছে, 1700 টাকা পাইকারি।
বর্তমান রেট 1700 টাকা কেজি পাইকারি। ভাই আর আরো আছে না প্রকার ভেদ?
আর সাইজ ছোটো আছে, এগুলো ছোটোগুলো না।
সাইজ ছোটটা দেখেন ভাই,
এই যে কুরমা খেজুর আছে, এই যে দুলাল বেশি, মানে সব।
ভাই কাছে নিয়ে এসে দেখেন ভাই, কাছে নিয়ে এসে দেখেন।
এই যে পাম্পিং আছে, এই পাম্পিং দেখাইতে পারেন। এই যে ড্রাই ফ্রুটের আইটেম, এগুলো কালো কিশমিশ, পাম্পিং, এটা কুমড়া বীজ পাম্পিং কয়।
এটি কি, এটা কি কুমড়া বীজ কত টাকা?
হ্যাঁ এটা 10 পাইকারি।
610। তারপরে
এই যে কিশমিশ আছে 700 টাকা কেজি, কালো কিশমিশ যেটা লাগে যেটা।
কিশমিশ 700 টাকা কেজি। আচ্ছা, কিশমিশ তো আরো আছে।
এই যে পাকিস্তানি আছে, গোল্ডেন আছে, পাকিস্তানি হলো 550 টাকা, যে গোল্ডেন আছে 650 টাকা, 650।
পাকিস্তানি কত টাকা ভাই? পাকিস্তানি 550। গোল্ডেন কত ভাই?
সিমেন্স আছে 550 টাকা, 550।
650 টাকা। এটা কত ভাই? এটা কোন দেশের?
এটা হলো সবই ইরানি, দুবাই এলসি মাল।
ইরান।
হ্যাঁ,
550 টাকা। রাখেন, সবই রাখেন ভাই। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখে পেস্তা বাদাম দেখা যায় ভাই, আমি দেখাচ্ছি ভাই।
পেস্তা বাদাম কাঠবাদাম সবই আছে। ওই যে ড্রাই ফ্রুট এখান থেকে নিয়ে ড্রাই করে।
পেস্তা বাদাম দেখান তো কত টাকা কেজি
পেস্তা বাদাম হইলো 2500 টাকা কেজি, বড় দানা।
বর্তমান রেট?
হ্যাঁ,
পেস্তা বাদাম 2500 টাকা কেজি।
মরিয়ম আছে,
পেস্তা বাদাম 2500 টাকা কেজি বর্তমান রেট। তারপরে খুরমা খেজুর না ভাই?
খুরমা আছে 270 টাকা। হ্যাঁ,
খুরমা খেজুর দাম 270 টাকা না?
আর ওই যে ভুট্টা আছে, যে পপকর্ন।
আচ্ছা, ভুট্টা অনেকে ব্যবসা করেন কিন্তু অনেকে চায় মেশিন ব্যবসা করে।
হ্যাঁ, এটা পাইকারি হলো 60 টাকা কেজি, 60 টাকা কেজি,
মাত্র 60 টাকা কেজি ভুট্টা, 60 টাকা কেজি। খুরমা খেজুর 200।
260 টাকা।
খুরমা খেজুরের দাম কম আছে অন্য অন্য খেজুরের তুলনায়।
তো ড্রাই ফ্রুট নিতে পারে, ড্রাই ফ্রুট সব একদম।
আচ্ছা আচ্ছা, ড্রাইফ্রুট বলেন ভাই কত টাকা কেজি?
এর বর্তমানে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি বর্তমানে।
আম, ম্যাঙ্গো আছে, যে সাকুরা আছে।
সাকুরা এবং ম্যাঙ্গো, তাই না?
আপনার এলাচি দারচিনি এগুলো পাইকারি বিক্রি হয়।
আচ্ছা ভাই, এটা যদি বেশি করি না একদম কম দাম কম হবে না?
এগুলো বেশি করে মাল আমদানির উপর নির্ভর হয়, এটা প্রোডাকশনের উপর আসার উপর নির্ভর হয়। বাজার কমেও আবার বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন 1000 টাকা কেজি। আচ্ছা, এটা কত টাকা? এটা কত টাকা?
এগুলো 420 টাকা, 10 টাকা।
420 টাকা কেজি। আচ্ছা বলেন, এগুলো বলেন, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো গুলমরিচ, সাদা গুলমরিচ।
কত টাকা কেজি?
এটা গুলমরিচ হলো 1300 টাকা কেজি।
তার পাশেরটা?
পাশে টাকা কালো মরিচ 1000 টাকা কেজি।
আর এটা
চিয়া সিড 320 টাকা, 30 টাকা।
কালো জিরা
কালো জিরা 360।
360 টাকা। বলেন মশলা সম্পর্কে বলেন, মানে এলাচ
এলাচি আছে, এলাচি তো অনেক দাম, 4000 টাকা মিডিয়াম মাল।
কোনটা? এটা এটা কোন দেশের এলাচ?
এগুলো আমেরিকান, আমেরিকান, সব আমেরিকান।
4000 টাকা। তারপরে এটা
এটা হলো 4050।
কম দামে ছিল না, 2250।
এর চেয়ে কম দামে না, 4500 টাকা, 4800 টাকা আছে।
আমি তো এর আগে ভিডিও করছিলাম 2200 2500 টাকা।
আগে কম ছিল, আগে দাম বাড়ছে, বাজার হাফ ডাউন করে, বাজার যখন যে দাম হবে, কমলে কম রাখবো।
এত টাকা বাড়ছে তাই? যাই হোক, আপনাদেরকে জানাই দেওয়া হলো এটা 4000 টাকা। আর মধু, মধু বলেন,
এই যে মিক্স নাট আছে, মধু হইলো 250 গ্রাম 120 টাকা।
মধু 250 গ্রাম 120 টাকা। আর এদের জিরার দাম কি কমছে নাকি?
জিরা বাজার এটা হাফ ডাউন করে, জিরা বর্তমান 630 টাকা,
দাম তো কিছুটা আগে তো অনেক ছিল, 650 টাকা জিরা।
অনেক ছিল, এখন কমছে।
তারপরে ওইটার দাম কত টাকা?
লবঙ্গ, লবঙ্গ হইলো 1350।
আর এটার নাম কি ভাই?
এটা হলো মোহরি মিষ্টি জিরা, মিষ্টি জিরা হলো 240 50, 140 50।
কত টাকা? আর এটা
হ্যাঁ, এটা হলো বুসি, বুসি হলো বর্তমানে হলো এটা হলো 1000 টাকা কেজি।
100, 1000 টাকা কেজি। এটা কি কাজে ব্যবহার করে?
এটা হলো মশলা জর্তিক, এটা হলো মাংস পাকাইতে লাগে,
মাংস পাকাইতে লাগে। দাম কত টাকা?
এটার দাম আছে এটা 2800 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এটা কত টাকা ভাই?
এটা হলো কত 650 700 এরকম।
আচ্ছা, আপনারা ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে। আর ওই কি বলেন,
রাইতের 8টার পরে ফোন দেনা না করবেন।
আচ্ছা দামটা বলে দেন ভাই।
সে আছে 330 টাকা পাইকারি।
আরে
আবার ডিব্বাগুলো আছে 120 টাকা, 220 টাকা,
হ্যাঁ, মানে কেজি ধরে নিলে 300।
330 টাকা। এগুলো 2 কেজি, 5 কেজি, 10 কেজি, অনেক রকমের আছে।
আচ্ছা, এটা তো অনেক রকমের হয় ভাই, অনেক ময়লা হয়, ময়লা।
এগুলো ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, আমারটা ভালো আছে। যদি পাইকারি কেউ বস্তা নিতে চায় 330 টাকা,
আচ্ছা আচ্ছা, আর ভাই ময়লা বাড়া, অনেক কিছু ময়লা বাড়া, ওটা কোনটা?
অনেক আছে। আর কুচা নিলে 1 কেজি মাল নিলে 205 টাকা এদিকে এদিকে হয়, এত ডিফারেন্স না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ও যে দারচিনি কত করে?
দারচিনি 480 টাকা, 500 টাকা কেজি।
দারচিনি 480 টাকা কেজি পড়বে। আচ্ছা আচ্ছা, ভাই খেজুর বিক্রি করেন কি?
সব কেজি। মরিয়ম কেজি দাম বেশি, 1200 টাকা কেজি।
আছে মরিয়ম খেজুর 1200 টাকা কেজি।
আছে এক কেজির এক এক সময় এক মাল আসে তো দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আমি আবারও বলছি, জাস্ট আজকের বাজারটা, আজকে কি বার ভাই?
আজকে হলো সোমবার।
সোমবার। মনে করেন আমি ভিডিও ছাড়বো বুধবারের দিন ছাড়লাম, দুদিন পরেই ছাড়লাম। বুধবার থেকে আপনি এই রেট পাবেন। তো যখন যে দাম হয়, আমি বলি দর্শকদেরকে, যখন যে দাম হয় তখন সে দামই কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু আমাদের সুলতান ভাই প্রবাসে মাল পাঠায়। আমি আবার বলছি, 8টার ভিতরে ফোন দিবেন, মানে সকাল 8টা থেকে, সকাল 8টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিলে মাল কিন্তু চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, রাত্রে রাত্রে বুন্দিয়া করতে পারবেন।
ধন্যবাদ সুলতান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।